জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আপনারা কেমন আছেন? জয় গুরু, জয় মা রক্ষাকালীর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আমি আজ দু তিন দিন আপনাদের সামনে আসিতে পারি নাই। আমার তান্ত্রিক কিছু ক্রিয়াকর্ম ছিল, কিছু কাজ ছিল, সে কাজগুলি করলাম এবং তাবিজ কবজ করলাম। এই জন্য আমি আপনাদের সামনে আসিতে পারি নাই বলে আমি দুঃখিত। তবে যা হোক, আজ আমি যে বিদ্যাটি আপনাদের সামনে উন্মুক্ত করিব তাহা অতি গুরুতর এবং কঠিনতম বিদ্যা। আপনার কথা আপনার স্ত্রী শুনতেছে না, স্ত্রী কথা স্বামী শুনিতে পারিতেছে না, স্ত্রীর মন উচ্চাটন হইয়া গিয়াছে এবং প্রেমিক প্রেমিকার কথা শুনছে না। আপনি যাকে ভালোবাসেন সে আপনার কাছে এখন আসছে না, দূরে দূরে থাকছে এবং আপনার কথা মতন চলছে না, আপনার বাধ্যগত হচ্ছে না, তাহার মন অন্য ছেলের প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে। এই সমস্ত বিদ্যা আপনারা এই কাজটির দ্বারা করিতে পারিবেন। সংসারে অশান্তি, স্বামী স্ত্রী বনিবনাত হচ্ছে না, প্রেমিক প্রেমিকা কথা শুনছে না, পাড়া প্রতিবেশী আপনার সঙ্গে কথা আগে ভালো বলিত এখন বলে না। এই বিদ্যা দ্বারা আপনারা এই কাজগুলি করিতে পারিবেন। মন্ত্রটি শুনুন। অমুক আয় আমার কাছে, লতা লতা বৃক্ষলতা, লতা শোন আমার কথা, যদি না শুনো আমার কথা, খাও তোমার শনি রাজার মাথা। দোহাই মা সীতার, দোহাই মা সীতার, দোহাই মা সীতার। মন্ত্রটি আবারও শুনুন। অমুক আয় আমার কাছে, লতা লতা বৃক্ষলতা, লতা শোন আমার কথা, যদি না শোনো আমার কথা, খাও তোমার শনি রাজার মাথা। দোহাই মা সীতার, দোহাই মা সীতার, দোহাই মা সীতার।
এই মন্ত্র আপনারা সব জায়গায় ব্যবহার করিবেন না। এ হচ্ছে একটি আকর্ষণ বিদ্যা। এই আকর্ষণ বিদ্যা প্রথম রাশি মানুষের এক সপ্তাহের মধ্যে হইয়া যাইবে। আপনার বশীভূত সে মানুষ হচ্ছে হালকা রাশি। তারপর আর একটা রাশি আছে, সেই রাশিটা হালকা হলেও একটু ভারী, তাদের দু সপ্তাহ লাগিয়ে যাইবে। আর যাদের হালকা রাশি নয়, ভারী রাশি, যেমন কুম্ভকর্ণ রাশি, এদের দুবার থেকে তিনবার কাজ করিতে হয়। কেননা এই রাশির উপরে এই যতগুলি তন্ত্রমন্ত্র বিদ্যা ক্রিয়াকর্ম বশীকরণ হোক না কেন, কেউ চব্বিশ ঘন্টায়, কেহর সঙ্গে সঙ্গে, কেহর সাত দিন, কেহর তিন সপ্তাহ, কোনো কোনো জনের চার সপ্তাহ লাগিয়ে যায়। তন্ত্রমন্ত্র বিদ্যা আপনারা যতই করুক না আর যাহাকেই করুন না কেন, তাহাদের প্রথম সপ্তাহে যদি কাজ না হয় তাহলে বুঝবেন এ ভারী রাশি। ভারী রাশি হইলে কাজ তো কিছুদিন পরেই হইবে। এই ভারী রাশির লোকদের লইয়া আমাদের একটু বিপদে পড়িতে হয়। তাই আমার চ্যানেলে যাহারা কার্যকর্ম শিখিতেছেন, তন্ত্রমন্ত্র শিখিতেছেন, অতি ধৈর্য সহকারে আপনারাই কি কাজ কর্মগুলো করিবেন। একবার না হলে দুবার প্রচেষ্টা করিয়া লইবেন। যদি কোনো কাজ বুঝিতে না পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করিয়া জানিয়ে লন। কেননা এ গুরুমুখী বিদ্যা গুরুর করণীয়, গুরুর কথার উপরেই কাজ করিতে হয়। তাই আপনাদের বলছি, যদি আপনারা কাজগুলি করিতে অসুবিধা বোধ করেন, বুঝিতে না পারেন, আমার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করিয়া জানিয়ে লন। বিদ্যা দান যখন আমি করিতেছি, আমি এ টু জেড বিদ্যা আপনাদের দান করিব। তাই কিছু কিছু মানুষের ক্ষেত্রে আমরা ফেল পড়ে যাই। আমার একটি কাজ তিন মাস লেগেছিল, নটি কাজ আমার করিতে হয়েছিল।
আর একটি কথা হচ্ছে আপনার, যদি তাবিজ কবজ যাহাকে করিবেন তাহার সঙ্গে যদি থাকে, তাহলে ওই তাবিজ কবজ থাকা সত্ত্বে মন্ত্রতন্ত্র ক্রিয়াকর্মে কাজ করিতে চায় না। কোনো কোনো লোকের বাড়িতে বাড়ি বন্ধ দেয়া থাকে, তাহার ওপরে এই বিদ্যা কাজ করিতে চায় না। হ্যাঁ, যদি তাকে কোনো কিছু খাওয়ানো যায় তাহলে সে বিদ্যায় কাজ করিবে। খাওয়ানো বিদ্যায় কাজ করা যায়। তবে আপনারা যখন প্রথমে কাজ করিবেন তখন আমার এই বান্দের ঢাল, বান্দের উল্টো ফিরানি, জল পড়া ঠরা দিয়ে আপনারা কাজ করিবেন। কাজ করিয়া বাড়ি বন্ধ থাকলে বন্ধটা কাটিয়ে দিবেন এবং তাবিজ কবজ থাকলে তাবিজ কবজের ক্রিয়াকর্ম কাজ বন্ধ করিয়া দিবেন। তাহা না হইলে সঠিক কাজ আপনারা পাইবেন না। অনেক অনেকজন আমার কাছে কমেন্ট করিয়া থাকে, গুরুদেব কাজ তো পাচ্ছি না, কিন্তু পরবর্তীতে দেখা গেল সেই মেয়েটার কাছে তাবিজ আছে, আবার একটি ছেলের কাছে তাবিজ আছে। যা এই সমস্ত তাবিজ কবজ থাকা সত্ত্বে তন্ত্রমন্ত্র বিদ্যা একটু কাজ কম করিতে থাকে, কেননা তাহার শরীর বন্ধ বন্ধ করা আছে। সর্বশরীর বন্ধ যাহাদের উপর করা থাকে তাহাদের কাজ ক্রিয়া করিতে আপনারা বিঘ্ন পাইতে পারেন। তাই বলিয়া যে তন্ত্রশাস্ত্রে কাজ করিবে না এটা নয়। আমি একটা কমেন্টে দেখিতে পাইলাম যে বলছে গুরুদেব কাজ তো হইল না। তাকে বললাম দেখুন ওই মেয়েটার শরীরে তাবিজ কবজ করা আছে। হ্যাঁ, তার হাতে তাবিজ বাঁধা ছিল, সুতো পরা ছিল, এই জন্য তার কাজটি হয়নি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার জানিয়ে আমি ভিডিওটি আপনি শেয়ার করিয়ে দিবেন। আপনাদের বন্ধুবান্ধব কোনো বিপদে পড়লে তাহাকে শেয়ার করিয়া দিন এবং আমার সঙ্গে আপনারা সরাসরি যোগাযোগ করুন, আমি আপনাদের অনুমতি দিয়ে দিব। ভিডিওটি শেয়ার করিবেন, লাইক করিবেন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। জয় গুরু, জয় গুরু, জয়।